হচ্ছে আপনার পার্সোনালিটি ড্রেস স্টাইল আপনার ফ্যাশন আপনি যে কোনো অবস্থায় ড্রেস ক্যারি করতে পারেন এবং আমি এই বডি ফিটনেস নিয়ে যে ড্রেসগুলো ক্যারি করছি কনফিডেন্সের সাথে এটাতে আমি প্রাউড ফিল করি যে সবাই পারে না অনেকে খুব সুন্দর ফিগার কিন্তু এই ধরনের ড্রেস তারা পড়তে পারে না মেনটেন করতে পারে না কনফিডেন্স আসে না তাদেরকে সুন্দর লাগে না অনেকেই আছে একদম পারফেক্ট ফিগার তারা জানে না কিসের সাথে কি পড়তে হয় ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ করে থাকে হ্যাঁ সরি টু সে আমি কাউকে উল্লেখ করবো না অনেকেই আছে না স্টাইল বোঝে না ফ্যাশন বোঝে না লিপস্টিক কিসের সাথে কি পড়তে হয় মেকআপ করতে জানে না এত বাজে মেকআপ করে এত জঘন্য মেকআপ করে কি ড্রেসের সাথে কি দুল পড়তে হয় কি ড্রেসের সাথে কি হেয়ার স্টাইল করতে হয় সেটাও জানে না সো ফিগার দিয়ে কি হবে বলেন আপনি যদি স্টাইল না জানেন ফ্যাশন না জানেন ঠিক আছে সো উদ্ভব সাজ পোশাক দিয়ে তো আপনার কোনো লাভ নেই আপনার স্টাইল ফ্যাশন সেন্স থাকতে হবে না নিজে মেকআপ না পারলে মেকআপ আর্টিস্টকে দিয়ে মেকআপ করাবেন ঠিক আছে সবকিছু যে পার্থ এরকম না আমি নিজেও মেকআপ পারি না আমি মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করাই বাট এখন যে পরিমাণের ভালো মেকআপ পারে সোশ্যাল মিডিয়াতে মেরা নিজেরা নিজেরা তো সেখানে যদি আমি কোন প্রকার জঘন্য মেকআপ করে আসি প্রতিদিন লাইভে সো জিনিসটা খুব উইয়ার্ড না সুবর্ণা আশিক আপনি আমার লাইভ স্কিপ করতে পারেন আপনি আরেকজনের লাইভ দেখতে পারেন কোনো অসুবিধা নাই আর চোখ থাকতেও অন্ধ একটা কথা বলে না সো ওরকম যদি কেউ কোনো কমেন্টস করে সেক্ষেত্রে সেটাতে আমার আসলে কিছুই যায় আসে না মানুষ আমাকে কি বললো সেটাতে আমার কিছু যায় আসে না কারণ আপনারা হচ্ছে এগুলো পেইড কমেন্ট করেন আমি চিন্তা করি আপনি নেগেটিভ কমেন্ট পাওয়ার পরও কিভাবে এত কনফিডেন্সের সাথে লাইভ করেন দ্যাটস ওয়াই আমি বাড়ির সব রাইট তাই না আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি এই জায়গাটা হোল্ড করতে পারছি সবাই পারে না ওই যে বলে না যে লাইভ করা এমন কি হ্যাঁ এসির সামনে দাঁড়ায় দাঁড়ায় প্রোডাক্ট দেখানো এটাই লাইভ তাহলে বাংলাদেশের সবাই হচ্ছে বাংলাদেশের টপ ফাইভ ব্র্যান্ড প্রমোটার হতো লাইক আপনি ব্র্যান্ড প্রোমোটারদের নাম বলেন না পাঁচজন ছয় নাম্বার বলতে পারবেন আমার তো মনে হয় না পারবেন ওই ঢালাও ভাবে যদি মনে করেন না যে ওই যে প্রোডাক্ট দেখালে লাইভ প্রেজেন্টার হওয়া যায় এত ইজি না আবার অনেকে আছে না যে আচ্ছা বিজনেস করে তো কি হয়েছে আরেকজনের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করে করে দেখান করে দেখান আগে বিজনেস এক মাস কি এক সপ্তাহ করে দেখান আরেকজনের কাছ থেকে প্রোডাক্ট কিনে এনে এক মাস বিজনেস করে দেখান তো কোনো কিছুই আসলে এত ইজি না যতটা আপনারা ঘরে বসে মনে করেন